ও বউ, মাথা পিছে খা। আর মা বাসরাইতে খাতায় এক।
মাইয়া দেখবেন কি?
আব্বা, মাইয়ে পরে দেখবো অনেক, একটু আগ গেল।
এমন পোলাও জন্ম দিয়েছেন, মাইয়া দেহার আগে পোলায় আজকে দিয়েছে।
সব হইলে বাবা মোর কপাল। আর মা বাসরাইতে খাতায় এক। আমার দোয়া লাগে কি কম আর এই সমাজে আবার হনবে আইসি তো এইবারই। এ তো রাগা লাগবে না হয়নি বউ, মাইয়েলেই ডাক দাও। এখন লাগতে গেলে কেউ পোয়ার সমস্যা, মাইয়ে দেবে না।
এই শাইন ভাই, এ আমার মাইয়া লই আনতো, তাড়াতাড়ি আন, দেরি করেন না।
আদান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, মনে কিছু করেন না, আমার এই পরিবারের মহিলারা কারোর সাথে দেখা দেয় না, তাই আমি আমার নিজের মেয়েরই আমি নিজেই নিয়ে আসলাম, আপনারা কিছু মনে করেন না।
দেখেন তালুকদার সাহেব, করলাম কি, মাইয়া দেখবেন কি, দেখবেন মাইয়ার চুলের সাজ।
আমার হলা মরামরি হারবি না, এককাল গুতো দিয়ে ফেট ফুরে গেলাম, মানুষের জানো যায় না।
এ ঘটক সাহেব, পোলাওরও মশলা মুসলি হয়ে রেখা।
আরে ভাই, অনেক দিন হয়েছে কিরমির ওষুধ খায় না তো, হয়তো একটু কিরমিতে সমস্যা না, এমনি কোনো সমস্যা নাই, পোলা তো স্মার্টই আছে।
তালুকদার সাহেব, মাইয়া দেখেন এখন।
আব্বা, আর কোনো পারি না, সাহায্য তুমি করলো।
আমার ভালো খবরদার, সাদা পাঞ্জাবি উল্টো হয়ে যাইবে। আজ যদি ইজ্জত হয় তোর মারি দিব তাহলে।
এই আমার মাইয়া একদম লগই থারা। মানুষের মাইয়া গো দেখছি যে ওই বিয়ের আগো দুই তিন গো ঘুরে বেড়াও, কিন্তু আমার কিন্তু মাইয়ার ওই বেল বদরেঘাট নাই। মাইয়ার মায় খারাপ হতে পারে, কিন্তু আমার মাইয়া যথেষ্ট পরিমাণ ভালো। ফেসবুক টিকটক কিচ্ছু চালায় না, জন্মের পর্দাশীল। এই গড়টাও আমার মনে হয় না যে মানুষরা বাইরে নামে। মাইয়ের মায়ও রাইতেও যদি বাইরে নামে তাহলে আমার বাইরে ছাড়া নামে না। আমনে দরকার বোধে এই গ্রামবাসীরই আমনে সব জিগেইলেন।
তোমার নাম কি?
তোমার হাতে পায়ে আঙ্গুল কয়টা মাগো?
সাতটা।
তুমি কি স্কুল কলেজে গেছো?
মুই তো ঘর দিই বাইরে, মুই পড়মু কেমন?
তোমার মা কেমন আছে?
মায় তো ভালোই আছে।
বেয়াই, এখন আপনি মোর বেয়াই, মাইয়া আমি নিউ। এখন মাইকে মনে করি আপনার নায়ক মোর। মাইয়া আপনি দেন না দেন তাতে আমার কিছু যায় না, কিন্তু মাইয়া আমি লই যাবো। মাকে ধরো বেয়াই, মাইয়া ঘর উঠাই দেন, আপনার লাগে আলাপ সালাপ করি বেয়াই নিয়ে যাইয়া
আইসো সখী ভবিষ্যৎ দেখি চতুর্দিকে ঘুরি, এই আইসো সখী ভবিষ্যৎ দেখি চতুর্দিকে ঘুরি।
স্কুলে মাইয়া এইসব সুন্দর, মাইয়ের মায় জানি কত সুন্দর, আপনিও আমার এই করতে হইবে। আমি জীবনে একটা পেতনি বিয়ে হচ্ছি।
এ তালুকদার সাপ করলাম না, মাইয়া সুন্দর।
তোর পছন্দ ভালো, তোর পছন্দ ভালো।
হুম, খুব সুন্দর।
বকশিস আছে, বকশিস আছে। আমার মনটা কামড় দিচ্ছে। মাইয়ে নেওয়া লাগে, যদি ছিনিয়ে নেওয়া লাগে মাইয়ে নেবো, আত্মীয় এখানে চা
যা লাগে আমি করবো, আর একটু খুশি করবেন, ঠিক আছে?
তোরে দরকার হয় কাইনি দেখবি এক ডাক দিয়ে তো
ভাই, মরে।
টেনশন করি।
মাইয়ে মোর পছন্দ হয়েছে, মাইয়ে মুই একগুই বিয়ে হরমু। কাজী তো মোকে নানাই আছে, নানারে ফোন দেন, নানা রাইত কোন এই মাই নালই মুই যাম না।
ভালো হলো ভাড়া থাম, বউ তো নিমুই বললাম তো।
এ হ্যাঁ ভাই এদিকে আন, আমার লাগে বইয়ে কথা কই।
বেয়াই আমি দুধে মিশে যাইবে, বারা সিটে বাঘ নেই। এখন মর্দ কথা হইলে আপনার মাইয়ে মুই নেও, বেআইনে সপ্তাহান্তর যাইয়ে মাইয়ে দেখতে যাই। আপনি জানান না জানান, আপনি আমার কোনো আয় ব্যয় নাই। এই কথাটা আগে কইলাম, রায়বারে কইছে আপনার ধন দৌলত কোনো কিছুর চাহিদা নাই, আর আমার ওই সমস্ত পরের জিনিসের উপরে কোনো লোভ নাই। আমার আপনার মাইয়ারে আমি যা দিই এটা হইলে আমার খুশিতে, আল্লাহর হুকুম। মাইয়ারে টাকা দিয়ে নেওয়া লাগে, কারণ আমাদের দেশে আইনি নাই। তারপরে যতটুকু সম্বল আমার আছে বিয়াই আমি ওটু দিয়ে নিই। এখন আমার পোহারও কিছু চাহিদা নাই, তাই মাইয়া দেখিয়া নেককার মাইয়া আমাকে পছন্দ হয়েছে। আর আমের কোনো চাওয়া পাওয়া আছে কি না আপনি আমাকে ওই সমাজেই যান।
বেয়াই, পোলা আলাল মনে মাশাল্লাহ আমার পছন্দ হয়েছে পোলা, আমারও চাওয়া পাওয়ার কিছু নাই। আপনি মনে চাইলে এখনো লই যেতে পারেন ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই হালার হলাই দি মোর চাই আগুন দিয়া বিয়াই আর একটু গোলাগুলি ধরে ওরে আরে মার দো, আরে হালার হালা বিয়াই পাইছি আল্লাহ মিলে।
তালুকদার সাহেব, কথায় আর কাজে কিন্তু খাপের খাপ মিললে গেছে। এখন আর এখানে সময় নষ্ট করে লাভ নাই, কাজীরে ফোন দেন, তাড়াতাড়ি বিয়েটা হরাই হেলাই।
তরমুজের। এ কিন্তু তরমুজ।
দশ দে তোর মামা। এ বিটি তুই ফোন দাস কা মোর হৌরের দ্বারা দেখ। আরে ভাই সাহেব, ভাই সাহেব লাগবে না, তুই মোর হৌরের দ্বারে দে, এদিকে কাম গুছাইছি। পিঠে বানা কাটা পিঠে কাটা পিঠে হয়, আর শরবত গোল রাইতে ভুলিতে দিমু। আরে মাইয়ে লইতেছি, পোয়া বিয়ে হরাইছি, এখন মোর হৌরের পাড়াই দে তাড়াতাড়ি। এককাল হুন্ডে উড়ে আড়াই পাড়াই দিবি, মনে করো যে 1 ঘন্টার মধ্যে যেন এই নাকি পৌঁছে। হয় আইয়া কোন হারা কোন হারা লগই থারা বিটি লগই থারা। হয় হয়, মাইয়ের মাইও সুন্দর। কেমন চুপ থাক মুখা। এ হন ওই পাতলা খাতাটা ধুয়ে দিস. আচ্ছা তাড়াতাড়ি পাঠাই দে, তাড়াতাড়ি পাঠাই দে।
আরে মিয়া না না, তাড়াতাড়ি আন, শুভ কাজে দেরি করতে নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বন বন ইন বন।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাসি ভালো। আপনারে কইলাম না ভাই, এই হইলো আমার হৌরে। হ্যাঁ এর সরকারি কাজই।
ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? বাড়ির সব ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
জি সবাই ভালো আছে।
বাস
তাহলে কি এত জরুরি তলব?
মাইয়ে দেখছি, মাইয়ে পছন্দ হয়েছে, কথা বার্তা সব খৈরিন নিয়ে। এখন আপনি কামিনটা করি দেন, সরাটা পড়াই দেন, দেরি হরে।
এই কথাবার্তা সব ভাঙ্গাচুরা হারা, ঘটক সাহেব সব হারা,
হ্যাঁ।
সব কিছু ক্লিয়ার। এখন আমি
দেনা পাওনা সব হারা, দেনমোহর আছে কিছু
আছে, এটা তালুকদার সাহেবই বললে দেবেন, আমি ওইভাবেই সরা পড়াই দেন।
আপনি 300 টাকা দেন মহারে কামিন করে দেন।
বেয়াই একটু কমই গেলে না দেনমোহর?
যাও, আপনার মনে কষ্ট দিয়ে কিছু হতে চাই না, লাগে 200 টাকা দিয়ে দেন।
বেয়াই ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম গাছে বান্ধে পিসা, বিয়ে পড়াইলাম হাসা মিশা, দুলের টাকাতে দুল কও কবুল।
কবুল।
আরে তো বেড়া তোমারে কই নাই নাতি, তুমি কও কবুল।
কবুল কবুল কবুল।
কবুল কবুল আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি নাতি বই রইছো কা? সবাই উঠে সালাম আলি দাও না।
আসসালামু আলাইকুম।
শ্বশুরের সালাম করো।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাপের ভাই গুলো।
মোর লাগবে না, মোর ভাই জুতা নাই।
ও
হ্যাঁ মে আয় বেটি কইছেন ঠিক আছে, আপনি একবারে পর্দা গোষ্ঠী আত্মা ধরে এই তুমি।
ওই হ্যাঁ নাতি না আমার
ও বউ মাথা পিছে খা। এই বুয়া কই?
আব্বা কে আর পোয়া, মুই পোয়া পাম কই?
আরে মতির কথা কইতেছি, মতি কই? বুয়া ফান কিলো পাওয়া লাগে, হ্যাঁ তুমি জানো?
আব্বা আম্মে কন কি? হ্যাঁ দি আম্মের পোয়া কি মোর পোয়া? বুড়ো গারা আম্মের, তাই আম্মে আমরে কন টন কি বুঝি নে।
এ উনি কিছু বোঝে না। লাখ লাখ টাকা খরচ করি আমি কাপড় চোপড় কিনে দিছি, কাপড় চোপড় দিয়ে প্রত্যেক দিন বেন হলে ভিজাইবে। আমার টাহা কামাই হতে কষ্ট নাই। যাও এন্দি যাও, একা বাড়ি দেবো। আমি কি হরমু, আমার বর্ডার খাইবেও। আহারে
না না, মুই বাঁচবো না।
কিচ্ছু হইবে না, আল্লাহ করো। মিয়া নাতিটা 3 দিন ধরে অসুস্থ, নাতির দিকে একটু খেয়াল টেয়ালও রাখো না। নাতিটা লইয়া একটু ডাক্তারখানা যাওয়াটাও লাগে। হ্যাঁ খবর আছে কোনো? এত এরকম হলে তো এই নাতিটা তো মারা যাইবে।
ও তো মরছি, ও কি বাঁচি আছে? আরে আমি কইছি কি, এবারা তুই একদিন ঘরে ঘুমাবি, আর 6 দিন মসজিদে ঘুমাবি, নাইলে তাবলিগে যা। এটা 7 দিন এটা চিল্লে যা, 3 মাস এটা চিল্লে যা। বিয়ে আমি হরি না আপনার মাইয়া। আমি আইস 45 বছর আমার এই বিয়ের বয়স, আমার তো একটা জ্বর হয় না।
ও মিয়া, আগের কালে তোমরা যা খাইছো সেই কি এখন আছে দুনিয়াতে? এখন দেই সপ্তাহে সার, সপ্তাহে সার, গোবরেও সার মিয়া।
আরে মেয়া, সারে কিছু হয় নাই। এখানে আপনি এই বিষয়গুলো কিছু বুঝবেন না। হাঙ্গদিন ওই ঘরের কোনায় বইয়া বিয়ে হওয়ার পর হইতে কোনে পুন পুন পুন, আইতনে মানু আছে না গরু আছে, কোনো কিছু মানে না। বিয়ে আমরা আর হরি নাই। এখন মরুক, আমি আগেই মানা হরছি, আমি আগেই মানা হরছি, আমার কথা হনে নাই। এখন আপনার নাতি লইয়া আমার বাড়ির দিয়ে বাইরে আন, আমার ট্যাঙ্কে চাইরে না পয়সাও নাই এই পোয়ার লাগে।
এই নি বউ, আমার দেও টাকা পয়সা নাই, বিয়ে হরাইছি সেইটাই এখন তো একটাও নাই। এখন আবার টাকা পামু কই, মোটে পয়সা পাতি নাই, আমি গেলাম, তুমি থাহো এই বইয়া।
আহ, সবাই চলে গেল, আমার আর কি হবে? কান্দে পড়িয়া বাগা কান্দে রে।
বগা কান।
আহ।